বেড়াতে আসলে একদম ভুলে যাই যে সকালের নাস্তা, দুপুরে খাবার কি বানাবো, রাতে কি বানাতে হবে। এর চেয়ে মজার পার্ট কী বা হতে পারে? কিছুদিনের জন্য তো একটু ছুটি পাওয়া হয়। সবচেয়ে বড় টেনশন হলো কি রান্না করব, সেটা হলো সবচেয়ে বড় টেনশন আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয়? আপনারা তো এর আগের ব্লগে দেখেছেন আমরা আমার ফ্রেন্ডদের বাসায় বেড়াতে এসেছি। তো আজকে হচ্ছে নেক্সট ডে। সেই নেক্সট ডেতে কোথায় গেলাম, সকালটা কিভাবে কাটলো আর কোথায় ঘুরতে গেলাম সেটা নিয়ে আজকের ব্লগ, আর সেই ব্লগে দেখার অনুরোধ রইল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে হচ্ছে সেকেন্ড ডে। আমরা হচ্ছে কালকে রাতে অনেক গল্প করেছি, দেন সকালে উঠে এই মজার মজার ব্রেকফাস্টগুলো সার্ভ করা হয়ে গিয়েছে। এই মজার মজার ব্রেকফাস্টগুলো এবার খাবো। এখানে ছিল গরুর মাংস, ডিম পোস্ট, একটা ছিল ভাজি আর ছিল রুটি। এবার হচ্ছে এই নাস্তা টাস্তা করে, আর নাস্তা করতে প্রায় এখন বাজে সকাল দশটার মতন, কারণ রাতে প্রায় চারটা পর্যন্ত আমরা অনেক গল্প করেছি। আর বাচ্চারা কিন্তু কোথাও বেড়াতে গেলে খুব আর্লি ঘুম থেকে উঠে যায়। তো মোহাম্মদ আটটা সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠে গিয়েছে। তারপর আমি খাইয়ে দিয়ে করা দেওয়ার পর মোহাম্মদের পাপা ওকে কিছুক্ষণ টেক কেয়ার করেছে। দেন এবার হচ্ছে আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করতে বসেছি। আর একটু লেট যেহেতু হয়ে গিয়েছে, আমরা ব্রেকফাস্ট করে তারপর হচ্ছে বাইরে একটু ঘুরতে যাব। অলওয়েজ দেখা যায় আমরা ঘরে বসেই মোস্ট অফ the time গল্প করি, বাইরে ঠিক তেমন প্ল্যান করি না। বাট আমার কাছে কেন যেন মনে হলো যে না, আমরা বাইরে গিয়ে ঘুরতে ঘুরতেও একটু গল্প করতে পারি। এখানে তো Pennsylvaniaতে খুব সুন্দর সুন্দর জায়গা আছে আমি শুনেছি, আর সময় করে কখনোই না সেই জায়গাগুলো যাওয়া হয় না। তো এখানে মোহাম্মদের পাপা খাবারগুলো নিয়ে নিয়েছে, আর আমিও আর সোমা এক খাবার নিয়ে নিব, একসাথে বসে আমরা খাবো। মোস্ট অফ the time ভাইয়ারা বসে একসাথে খায়, দেন আমরা মেয়েরা একসাথে বসে খাই। তো এই হচ্ছে আমার সেই খাবার। এখানে হালুয়া ছিল, ভাজি ছিল, গরুর মাংস ছিল, ডিম পোস্ট আর রুটি। আর কি লাগে বলুন, একদম পরিপূর্ণ সকালের নাস্তা। খেয়ে দিয়ে দেন হচ্ছে আমরা দুপুরবেলায় লাঞ্চ করেছি। লাঞ্চে মোহাম্মদের পাপা মুখ ফসকে একবার বলে ফেলেছে খিচুড়ি করেছি কিনা, তো সোমা খিচুড়ি রান্না করেছিল। তো সেই একই খাবার খিচুড়ি গরুর মাংস খেয়ে টেয়ে দেন এবার হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি হচ্ছে বাইরে একটু ঘুরোঘুরি করব। আর যেহেতু সানডে ছিল, অনেক জায়গাগুলোতে আমরা যেগুলো যেতে বলেছিল ওরা, ওইগুলো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে গিয়েছিল। আমিষ ভিলেজের কাছে আমিষরা খুব তাড়াতাড়ি এগুলো প্যাক আপ করে দেন বাসায় চলে যায়। আর আমাদের যেহেতু বাসায় চলে আসতে হবে, তাই আমরা ভাবছিলাম যে একটা একটা অল্প কোথাও গিয়ে একটু ঘুরে করে দেন হচ্ছে বাসায় চলে যাব। তো আমরা এখান থেকেই যে জায়গাটা যেতে বলবে সেখান থেকে ঘুরে দেন হচ্ছে আমরা চলে যাব। আমাদেরকে একটা চিজ ফ্যাক্টরির কথা বলেছিল, সেখানে আমরা গিয়েছিলাম, বাট সেটা অলরেডি মানে বন্ধ হয়ে গিয়েছে, মানে সানডে যেহেতু খুব আর্লি ক্লোজ হয়ে গিয়েছে। এবার হচ্ছে পাগোডা একটা জায়গা আছে, সেটা খুব সুন্দর, মনে হবে যেন থাইল্যান্ডের একটা ছোট্ট স্পট যেটা দেখার জন্য মানুষ যায়, তো সেরকম একটা জায়গা, পাহাড়ি জায়গা। তো সেইখানে যাব। আর ওরা এখানে গিয়েছে এর আগে, তাই ওরাই আমাদেরকে রেকমেন্ড করলো চলো এখান থেকে ভিউটা দেখতে খুব সুন্দর লাগে। যারা পাহাড় প্রেমী তাদের কাছে এই জিনিসটা খুব ভালো লাগে। এইটা হচ্ছে সেই জায়গাটা। তো আমরা গাড়িটা পার করে দেন পাগোডার এইখানে আমরা আসলাম। কিন্তু দুঃখের বিষয় হলো এটার ভিতরে কিন্তু যাওয়া যায়, বাট ওখানে তালা লাগানো ছিল আজকে কোনো একটা কারণে হয়তো, এই জন্য এই চারপাশে হাঁটা যায়নি। আমরা বাইরে থেকে দেখছিলাম আর দেখলাম প্রচুর মানুষ এখান থেকে এসেছে। আর এইখানে দাঁড়িয়ে যেন পুরো ভিউটা দেখা যায়, নিচের উপরে আর গাড়িগুলো চলছে, বড় বড় বিল্ডিং, এইটা কিন্তু দেখতে বেশ লাগে। অনেক সময় আছে ক্যামেরাতে যে জিনিসটা খুব সুন্দর করে দেখা যায় না, সেটা সামনে থেকে দেখতে একদম ডিফারেন্ট লাগে। তো এই ভিউগুলো আমরা যেভাবে সামনে থেকে দেখছি, আমার মনে হয় ক্যামেরাতে ঠিক তেমনভাবে ক্লিয়ার না। তো এখানে একটা মানুষ, ভদ্রলোক, সে গান ছেড়ে রেখেছিল, দেন ড্যান্স করতেছিল। আর কিছু ফ্যামিলি এসেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আর যেহেতু ঠান্ডা একটা বাতাস ছিল, সেটা কিন্তু খুব ভালো লাগে। আমার কিন্তু একটু ঠান্ডা, একটু গরম, একটু বাতাস, এই ধরনের ওয়েদারগুলো বেশ লাগে। তাহলে দেখা যায় খুব সুন্দর করে এনজয় করা যায়। তো এবার হচ্ছে আমরা এখানে খুব সুন্দর করে ভিউটা দেখছি, আর আমি ভাবলাম যে এই সুন্দর মোমেন্টসটা আপনাদের সাথে শেয়ার করি, তাই সেই ক্লিপটা নিয়ে নিলাম। আমরা হচ্ছে এখান থেকে চলে যাব হচ্ছে বাসায়, তাই আমরা এখানে বেশিক্ষণ থাকিনি, লাইক ফিফটিন টোয়েন্টি মিনিটসের মতন এখানে ছিলাম। কিছু ছবি তুললাম, ছবি তোলার পর দেন হচ্ছে আমরা এবার রওনা দিয়ে দিব। আর এই মোহাম্মদের পাপা হচ্ছে এই ভদ্রলোকটার সাথে একটু ড্যান্স করছিল, এই ভদ্রলোকটা খুব চিল করছিল। আর মোহাম্মদের পাপা এই ধরনের মানুষদেরকে খুব পছন্দ করে, যারা খুব কথা বলতে পছন্দ করে। তো তারা দুজন খুব এনজয় করছিল, আমি আর সোমা ভাইয়া খুব হাসাহাসি করছিলাম। আসলে ও খুব মিশুক, ও মানুষের সাথে খুব গল্প করে, জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। তো এই হচ্ছে সেই সুন্দর একটা ভিউ। তো আমাকে বলছিল যে এখানে নিয়ে আসার কারণটা কি, তোমার ইচ্ছেগুলো যেখানে ব্যাংকক থাইল্যান্ডে যাওয়া সেটা পূরণ হয়ে গেল, এখান থেকে তোমার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। সো এবার হচ্ছে হলো আমরা রওনা দিয়ে দিব বাসার উদ্দেশ্যে। আমাদের বাসার থেকে হচ্ছে হলো এই সোমাদের বাসার লাইক আড়াই ঘন্টার মতন লাগে। তো এবার হচ্ছে সবচেয়ে কষ্টের বিষয় সেটা হচ্ছে বিদায় দেওয়া। খুব সুন্দর সময় কাটালাম কালকে, যেহেতু আমাদের অ্যানিভার্সারিটা উদযাপন করেছে, তো ওইটার একটা খুব সুন্দর একটা ভাইব কাজ করছিল। তারপর হচ্ছে একটু বেড়ালাম, একটু ঘুরলাম, দেন হচ্ছে বাসায় নিয়ে আসলাম অনেকগুলো মেমোরি। তাহলে দেখা যাবে অনেকটা দিন মনটা খুব ভালো লাগবে। Thank you so much everyone এতক্ষণ পুরো ব্লগটি দেখার জন্য। আপনাদের কাছে এই ভিউগুলো কেমন লেগেছে, স্পটটা, সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবেন না। পাশে থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।